প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের খাস তালুকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল 25টি পরিবার। দিনহাটা 1 ব্লকের ভেটাগুড়ি 1 গ্রাম পঞ্চায়েত এলাকায় বুধবার সন্ধ্যায় বিজেপি দলের এই কর্মী সমর্থকরা তৃণমূলে যোগ দিলে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন ব্লক সভাপতি অনন্ত বর্মন। উপস্থিত ছিলেন দলের ভেটাগুড়ি 1 অঞ্চল সভাপতি ধীরেন্দ্রনাথ বর্মন, অঞ্চল চেয়ারম্যান দিদার রহমান। বিজেপি জেলা সাধারণ সম্পাদক বিরাজ বসু বলেন, লোকসভা ভোটের পর বিভিন্ন জায়গায় ভয়ভীতি সন্ত্রাস করে বিজেপি দলের নেতাকর্মীদের হাতে পতাকা তুলে দেওয়া হচ্ছে। তৃণমূলের ব্লক সভাপতি অনন্ত বলেন, এই দিন বিজেপি দলের 25টি পরিবার তৃণমূলে যোগদান করল। লোকসভার ভোটের পর থেকেই পর্যায়ক্রমে এই যোগদান কর্মসূচি চলছে। আগামীতে বিজেপিকে খুঁজে পাওয়া আর যাবে না।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তোমার নেতা, আমার নেতা, উদয়ন গুহ জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি। জয় বাংলা।
রক্তান্বেষী রাজনীতির বিরুদ্ধে এবং তৃণমূলের উন্নয়নের স্বার্থে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলাম।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
ভেটাগুড়ি 1 নম্বর অঞ্চলে আজকে বিজেপি দল পরিত্যাগ করে আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে অনেক বিজেপির কর্মী যোগ দিলেন। এই যে আমাদের যোগদানের যে একটা হিড়িক দলবদল করা, সেটা লোকসভা ভোটের পর থেকে প্রত্যেকটা বুথে বুথে প্রায় দিনেই আমাদের চলছে। মানুষ বুঝে গেছে ভেটাগুড়িতে বিজেপি এতদিন ধরে যে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, সেখান থেকে বেরিয়ে এসে আজকে ভেটাগুড়ির মানুষ তারা দলে দলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগ দিচ্ছেন। আজকে 233 বুথে আজকে প্রায় 15
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
15টি পরিবার যোগ দিলেন এবং প্রতিদিনেই আমাদের প্রত্যেকটা বুথেই এই যোগদানের প্রক্রিয়া চলছে। ভেটাগুড়িতে বিজেপি নিধন যে একটা কর্মযজ্ঞ, সেই যজ্ঞটা আমাদের শুরু হয়ে গেছে। এবং এখানে আমরা একটাই বার্তা দিতে চাই, ভেটাগুড়ির যে পরিবেশকে বিজেপির যে সমস্ত নেতারা তারা একেবারে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, তাদের বিরুদ্ধে এই সমস্ত মানুষকে সাথে নিয়ে আগামী দিনে শান্তির লক্ষ্যে সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হব এবং ভেটাগুড়িতে আর কোনো বোম বন্দুকের আমরা আমদানি করতে আর বিজেপিকে দেব না।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।